আবির, দুই দিন ধরে কোথায় ছিলি? কত ফোন করছিলাম, কত টেনশনে ছিলাম।
মা সালাম করো।
আরে আরে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই মেয়েটা
মা, ওর নাম ছন্দা, ওই যে আমার বন্ধু তুহিন।
ও তোর সাথে
মা, ওদের বাড়ি হচ্ছে কুসুমপুর গ্রামে। গ্রামটা খুব সুন্দর। ওর বাবা একসময় স্কুল টিচার ছিল মা, ও স্টুডেন্ট হিসেবে খুব ভালো। তুমি মনে করতে পারছো না মা, ওই যে তুহিন আমার ফ্রেন্ড, ওর ছোট বোন। তুমিই তো বলেছিলে যে ওকে একবার নিয়ে আসার জন্য।
কথা বলেছিস কেন? আমি তোকে যেটা জিজ্ঞেস করছি সেটা বল। এই মেয়ের সাথে তোর সম্পর্ক? এই মেয়ে, তুমি আমার ছেলেকে চেনো কি করে?
মা, ও তোমার ছেলের বউ।
জানা নেই শোনা নেই, কোত্থেকে একটা মেয়েকে তুই ধরে আনছিস, এনে বলছিস বউ, আর আমি মেনে নেবো?
মা, ও কোথাকার কোন মেয়ে না, নাম পরিচয় সম্মান সবকিছু আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি কোন ঘরের মেয়ে, জানা নেই শোনা নেই, আমার ছেলেটাকে সহজ সরল পেয়ে তার ঘাড়ে উঠিয়ে দিয়েছে। এই মেয়ে, তোমার তোমার মা বাবার কোনো লজ্জা শরম নেই? হ্যাঁ, শহরের একটা ছেলে পেয়েছো আর সাথে সাথে তার পিছে চলে এসছো।
মা, তুমি কিন্তু ছন্দাকে অপমান করছো, ও আমার স্ত্রী।
চুপ থাক তুই। তোর মতো অহংকার ছেলে আমি পেটে ধরেছি?
প্লিজ রাগারাগি করো না, অনেক দূর জার্নি করে আসছি, ভেতর যেতে পারো প্লিজ। আচ্ছা মা, আমাদের কিচ্ছু হয়নি, একটু
অসম্ভব, অসম্ভব। এই মেয়েকে তুই আগে বাইরে রেখে আসবি, তারপর তুই ভেতরে আসবি।
আমি ভেতরে থাকবো, এটা হয় কখনো?
হ্যাঁ হয়, আমি যা বলেছি তাই হবে। হ্যাঁ, জাতপাতহীন একটা মেয়েকে আমি আমার ঘরে বউ করে মেনে নেব, এটা কখনোই হতে পারে না। যা, ওকে রেখে আয় বাইরে।
মেনে নেবে না?
না।
ওকে ফাইন, নিলে ছন্দা আসো।
আবির,
এই যে তোমাকে নিয়ে এসে কষ্ট দিচ্ছি।
আপনি আমার পাশে থাকলে আমার আর কিচ্ছু চাই না।
শোনো না, আমার না প্রচুর তৃষ্ণা পেয়েছে, আমি একটা পানি নিয়ে আসি, ঠিক আছে?
আমি একা থাকবো।
আরে বাবা, জাস্ট এক মিনিট লাগবে, এই যে দোকান, আমি যাবো আর আসবো। তুমি কিন্তু এখান থেকে কোথাও যাবে না, ঠিক আছে? এখানে বসবে, বসো, কোথাও যাবে না কিন্তু।
এই বেড়া, এই আমি তাকায় আছিস কেন? আমার ব্যাগে কিন্তু খেজুর কাটা আছে, একদম চোখ ফুটা করে দেবো। যাই এখান থেকে।
এই কি করছিস এখানে? চল।
আপা, আমাদের ব্যাগ। বাবা তুমি? সন্ধ্যা, বাবা আসো, বাবা।
এই থাক মা, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। আবির, বৌমাকে নিয়ে বাসায় চলো। আমি সেসব বুঝবো, তোমাকে বাসায় যেতে বলছি, বাসায় চলো। আসো। এই ব্যাগ নাও।